করতেছি কিন্তু আমি।
মামা, আমি হচ্ছে video করতেছি, সমস্যা নেই।
অ্যাকশন। তুমি শটে যাই, রোল অ্যাকশন। এই হ্যাঁ, আগে পরে পানি দাও, আগে এর দিকে লুকগুলো দাও, হাসি খুশি লুকগুলো।
দেখো দেখো, প্রেম প্রেম করো আগে।
হ্যাঁ, এই যে
একটু লাড়া সারা কথা বলবা।
চোখে চোখে ইশারা,
ধরে রাখ, মামার কাছে ধরে রাখো, যাচ্ছে ওদিকে।
হ্যাঁ, আনন্দ, ফিল, সুন্দর।
তারপর
সিনে যাই।
দাদা না, পানি টানি দাও।
না, পানি দেওয়ার জন্য আমরা বলবো তখন পানি দিবা। এখন শুধু তার সাথে প্রেম করতে হচ্ছে, সেই রোমান্টিক সিনটা একটা। হ্যাঁ, নৌকা আছে, তুমি তিনজন করবা।
সুন্দর। এখন তুমি যত এনে ওর কোলে নিয়ে ওর বসাও, যাও।
ভাই আরেকটা নেই, ও একটা ওখানে শুয়ানোর মতো এই সিনেমাটা দিই, তারপরে তুমি শুয়ানোর মতো একটা সিন তো হয়।
ও আচ্ছা দাও, ওইটা।
ভাই এইটার তাহলে আপনি দাঁড়ায় নিন। হ্যাঁ।
না ঠিক আছে, এই ঠিক আছে।
বাস, হ্যাঁ।
এটা ওর এই সাইডে দিলে ভালো হতো, কারণ পানি আছে।
না, থাক। নাও।
তারপর রোল।
আমার তুমি ধরিও।
হ্যাঁ, এই থাকবে এরকম। হ্যাঁ।
যান যান, আমি ধরছি, পড়বেন না, যান, আমি আসছি এখানে।
আচ্ছা, মাথায় রাখতে পারছি তো?
পায়ের উপরে পা উঠে নাও।
অ্যাকশন।
কজন এক সাইড কাটিয়ে যাও।
আচ্ছা ভিজক প্রিয়াঙ্কা।
তাহলে মনে হয় পারো নাকি? ঠিক আছে, আমি বললে এরকম আগে উঠো, আমি যখন বলবো। হ্যাঁ, রোল অ্যাকশন। ড্রোন শট লাগে, মজা পাই না আমার আরো।
আরে এটা লড়াই কি
ভাই তুই নচড় না, একবার ব্যালেন্স থাকো না।
আমি না আছি না।
যতটুকুলি পাওয়া যাবে ভাইয়া।
আর পরে এরকম একটু এক সাইডে নাও তো, ফেসটা এক সাইডে ঘুরো বলতে ওরকম না, এক সাইডে মাথাটা দিয়ে এই হ্যাঁ, এই সাইডে করে ওর দিকে তাকাও।
কালকে রাত থেকে সুন্দর দরকার, সুন্দর করে করে দিছে না?
হ্যাঁ, এই যেটা দাও, হ্যাঁ রাইট, এটা ফেসের এক্সপ্রেশনটা ভালো। রোল অ্যাকশন। তাকাও, ওর দিকে তাকাও, হাসি সুন্দর, চুলটা ঠিক করো। হ্যাঁ, আবার তাকাও ওর দিকে তাকাও, আর চুলটা ঠিক করো। মনে হচ্ছে কষ্ট হচ্ছে তোমার, এই এক্সপ্রেশনটা বারবার দিচ্ছ। হাতের পিঠে দাও, এই পানিটা ধরছো একটু। হ্যাঁ, আমি বলবো।
একটু শেয়ার দে বেটা।
অ্যাকশন। অল্প করে হাত দিয়ে, অল্প অল্প করে।
ভাইয়ের নাম কি?
দূরে নেওয়া যাবে না, ওই
রানা। বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কাজ করেন কোথায়? কাজ করেন কোথায়?
আমি ক্যামেরাম্যান।
বুঝতে পারছি কোন জায়গায়, কোন জায়গায়।
ওরে কোলে নিয়ে বসো।
ঢাকায় কাজ করেন?
বসাইছো।
যা বাবা
আমাকে তো অলরাউন্ডার সব জায়গায়, 64 জেলা সব জায়গায়।
আমার নাম্বার একটা মিস কল দেন ভাই।
চুলে গ্রান শুনো, নাকে গুলু গুলু খেলো,
টাকা নাই মোবাইলে।
তুমি পিছনে আসো।
চুমা দাও।
কার্ড আছে?
না না, কাট নেই, সব কইতে নাম্বার নিও।
আমি না, ঠিক আছে।
ভাইরা পড়ে গেলে আমি ক্যামেরার আগে ধরে নেবো, ভাই পড়ে যাচ্ছে।
পড়বো না, পড়বো না, পড়বো না। আমি সাইডে নিয়ে এসেছি, যে মাটি এদিকে নিয়ে এসেছি।
আগাও, সামনে আগে আসো। জাকিরের পিছনে যাও। আরে ডুববা না, আমরা আছি রে ভাই।
ডুববো না তো সেটা না, ব্যালেন্স আরো পিছিয়ে আসো, ব্যালেন্স ঠিক থাকলে পড়বা না।
হ্যাঁ ব্যালেন্স ঠিক আছে না?
ভয় পাও কেন বেটা মানুষ? তোমার কাছে কিছু আছে? পড়লে পড়বা।
500 টাকা দাও। হ্যাঁ 500 যা।
দুজনের পা সোজা,
তুমি অল্লাহ ঢেলান দাও।
হ্যাঁ,
চালান দাও,
একবারে টাইটানিক হয়ে যাবে এখন, টাইটানিক হয়ে যাবি প্রথমে। হ্যাঁ
চুলটা এই ফুলগুলো এক সাইডে রেখে দাও, আর একটা ফুল যদি কানের দিয়ে লাগাই রাখতে পারো, এটা পরাই দাও, পরাই দাও।
অয়ে দিয়ে দেখো, হ্যাঁ অয়ে দিয়ে দেবে ফুলটা, করে দাও।
এটা মনে
ছোট ফুলটা দাও, ছোটটা দাও, বড়টা ধরবে না। ছোট ফুলটা জাকারিয়া ওর হচ্ছে ইয়াতে দিও, গুজে খপায় গুজে দিও।
কানে ফুলে ফুল পরাই দিবা। ছিল তাড়াতাড়ি। হ্যাঁ
এই পাশে কেন দিও, এই পাশেরটাতে দিও।
এই পাশে তাদের পরাই দিবা চাকরি।
যাবো। রোল রোল, ফেসটা বাই করে দিও, নাহলে ফেসে ওভারল্যাপ।
হ্যাঁ,
দুজনে দুই দিকে।
Roll action.
Canada পরে দিয়ে ওর হলো টাইটানিক হয়ে যাবে।
এই তুমি ওর বুকে হেলানি দাও।
সুন্দর।
হ্যাঁ,
এই লক কত কত?
লক হলে এম এম কোন সেম, এই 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 এই
হ্যাঁ এম নেন নেন যাই।
আরে শুরু করছো কবে?
হ্যাঁ শুরু তো চলতেই আছে।
সোজা দেন বেশ।
যাও রোল অ্যাকশন। হ্যাঁ কথা বলো, প্রেম করো।
তাকাও তার দিকে,
একজনের দিকে একজনে তাকাও,
আরে ধনরা হাত আর জায়গা লাগবে না, প্রেম করো।
হাত দেখা লাগবে না, তোমরা দুজনে
এম কিলো না,
ওর চুলের গ্রান শুকো, হ্যাঁ সুন্দর করে শুকো, হ্যাঁ ফিল
কথাবার্তা বলো।
চুলে একটু হাত বোলাবা, একজনের চেহারার দিকে তাকাবা,
করো, এই যে হ্যাঁ গুড, ফিল করো, ফিল করো, দোলো হালকা দোলো।
তাকাও তার দিকে তাকাও।
30 সেকেন্ড। কোন চেম?
কোন এম যে আল্লাহ জানে, দিলাম তো এম।
হ্যাঁ এই যে দেখো,
মায়ের আকাশের দিকে চোখ যাবে, কোন দিকে চোখ যায় যখন টাইটানিক হবে তখন।
থাকো, হ্যাঁ দিকে থাকো, হ্যাঁ এই থাকো। এবার নাকটা একটু এই দাও তো এইরকম, রোল অ্যাকশন।
মামা সুন্দর হচ্ছে কিন্তু।
ওরা আনতে পারো না।
এখন আমি এরকম ধরে রাখবো, নৌকাটা ঘুরে পারবা, এরকম ড্রোনের মতো ঘুরবে নৌকা।
অবশ্যই আমি গোসল করবো। হ্যাঁ আমি তো গেঞ্জি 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 খুলবো
হ্যাঁ ভাই নেন,
তোমরা এরকম ফিক্স থাকবা, দুটো প্রেম করতে হবে, কথা
খুলবো।
সমস্যা নাই, নেন।
বলো। রোল রোল অ্যাকশন।
হ্যাঁ যাচ্ছে, যাই রোল।
ওই মাথাটা ঘুরে দেবো।
হ্যাঁ মামা ছাড়ি দাও, তুমি একটা
হ্যাঁ হ্যাঁ এরকম ঘুরবে ঘুরবে ঘুরবে, ঘুরা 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 ঘুর। তো
তুই ছাড় দে, ছাড় দে মামা।
না না না,
মামা মোবাইল তোমার দিছো?
ওদিকে থাকো,
নৌকা নিয়ে যাও, নৌকা চালাইতেছে ভাই, ড্রোন শুট হচ্ছে।
ফিলিংসে থাকো, শর্টে থাকো।
নৌকা চালা, নৌকা যাক ভাই, ওদেরকে একটু নৌকায় একটা বৈঠাটা দিতেন, চালাক বৈঠাটা দেন, বৈঠাটা দেন।
হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে খেলো, ধরো।
আরে শালার এনে খাদি না, আমি লাফাইতে আছি।
তুই নিয়ে বেড়া বাবা, বইটা চালাইতেছে।
ওকে পাইছে, এখন আমার উঠাই দাও,
তারপরও তোমরা বাইক নারে প্রাধান্য দাও না, ঠিক না?
হ্যাঁ
আমার উঠাই দেন।
আমার বাজেট কিন্তু 1500।
এখন দুইজন দুই মাথায় থাকবো তো,
ওইটা তোমার নায়িকা, তোমার আন্টি আছে নায়িকা, এই নায়িকার কাছ থেকে দিবা।
পানি কেন ময়লা গন্ধ।
বন্ধু মাছ চাষ করে বাবা, এই বিলটা দিয়ে দিবা সুন্দর করে জাকারিয়া আর ওরা।
হোক তো মাছ চাষ করে না।
হ্যাঁ ও প্রেম করবা তোমরা,
এটা আমার কে মামা? এটা কে?
আরে বাবা, এই ডুবে না, ডুবে না, ডুবে না।
যা,
দুইজন দুই মাথা।
ওইটা মাইয়ার মতো।
তুমি একজন আসো, মেয়ে এই পাশে আসো,
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মেয়ে এই পাশে ওঠো, উঠে আসো।
ছাড়ো তুমি, ছাড়ো, যাও যাও।
আমি ও হ্যাঁ, তুমি এই পাশে বসো, তুমি ওই পাশে বসো।
হ্যাঁ তুমি
ভাই চলে দরকার নেই।
এখন নৌকা সাইডে দাও।
ওই পাশে। হ্যাঁ জাকিরা তুমি উঠে আসো।
জাকের দিকে আমি সুবাম আজকে
তুমি ওইটা চালাবা, বইটাটা চালাবা, বইটাটা নাও, ওই পাশে চালাবা।
তাহলে আমি কোন পাশে বসবো তাহলে? সেটাই তো বলতেছি।
না চালাতে পারলে তাও আমি আছি তোর কাছ থেকে যে বিল নিয়ে আমি ছাড়বো।
তুমি নৌকা চালাবা, ওইটা ওইটা একবার এই যাবা, এইদিকে যাবা।
আমার গায়ে এমন জ্বর খালি তোর কারণে, এটা মনে রাখিস।
হ্যাঁ মামা ঘুরাই দাও, সোজা করে দাও, এইদিকে নৌকা চালাই যাবে।
এই ভাই আমো, আমি কি থাকবো পিছনে না সাইডে দেবো?
ওরা চালাবে এখন।
হ্যাঁ চালাও যা, তোর আবার কত।
আস্তে, এই পণ্ডিত রাজা জাকারিয়া সাবধান।
হ্যাঁ এই সাবধান।
এই দেখ মাঝখানে নামে,
তোমার বুকে বইছে যমুনা,
মামা এটা কোনো কাম করলা তুমি?
তোরা মাঝখানে চালাবো। হ্যাঁ
অথই জল
এ বাবা আমারে উড়াও,
আমার।
ওরা ধরো, ওরা ধরো।
এ ধর ধর ধর, ক্যামেরা আমি ক্যামেরায় আসি, যা কাম কর।
ওরা আবার আনতে হবে, আজকে আইতে পারবেন না।
আস্তে জাকারিয়া সাবধান, আস্তে আস্তে।
অল্প একটু শট দেবে না, বড় অধিক না, মাঝখানে নাও।
আর সমস্যা নাই, জুম লেন্স তো আছে, সমস্যা নাই,
সুন্দর শট, এই যা লাগবে অল্প একটু সময়।
তোমরা এখন চালাবা এটা নৌকা চালাও। তো
চালাও,
চালাও।
পিছনে যাও কেন রে ভাই, সামনে চালাও,
নায়িকা ফিলিংসে থাকো, চুলগুলো পিছে নাও,
ঘুরে যাবে তো। তুমি ওই পাশে, ওই পাশে মারো বইটাটা।
এ মাইয়া এই হাতগুলো একটু উড়া, একটু বাকি বাকি বাতাস করে একটু।
হ্যাঁ চালাও, এই যে।
হো লুর বেড়া লুর, এমনি এমনি লুর। হ আসলে থবড়া ভাড়াই এলাম।
ফিলিংসে থাকবা।
একজনের থেকে একজন আসো, তাকাও। এ মাইয়া পানি ছিটে আমার মুখে,
ডন শট হইলে একটু ভালো হইতো, তাই না ভাইয়া?
আরে রাখ তো ড্রোন সব।
আবার ওই কয় তুই একটু মার, তুই একটু মার, হ মার।
হ্যাঁ যাক নৌকাটা যাক।
এ মায়ের চোখ টিপ দে, এটা আসবো। হ
তাকাই থাকো দুজন দুজনের দিকে, সুন্দর।
চালাও আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও।
জাকারিয়া তাকা, তোমার ফিল নাই, তুমি মানে মরা মানুষের মতো video করতেছো।
রোমান্টিকতা সিন, রোমান্টিকতা সিন, হাসি।
হ্যাঁ
ওকে স্যার ঢুকো অল্প একটু, এরপর ঢুকো ক্লোজ করে বুঝলেন না। ওকে নিয়ে আসো, পারে নিয়ে আসো।
আসো এদিকে নিয়ে আসো,
নিয়ে আসো, এদিকে এদিকে নিয়ে আসো, চালাই নিয়ে আসো,
হ্যাঁ নিয়ে আসো।
আবার কোন দিক নেই? আরে বেড়া,
আসুক। তোমার তাকাবো, তোমার দুজন দুজন দিকে তাকাও।
আরে ক্যামেরা চলতেছে,
আহা
তোমরা ফিলিংসেই থাকো।
ওকে চলবে,
কটেট কাট।
আইসে বড়।